দেখো বন্ধুরা, এখানে পুরোটা আমার হয়ে গেছে। এবার আমি একটার ভেতর দিয়ে সবকটাকে আগে সোজা করে নেবো, একটু একটু করে সবকটাকে একভাবে সোজা করে নেব। সোজা করে নেওয়ার পরে আমি এটাকে কি করবো দেখো বন্ধুরা, দারুণ একটা জিনিস, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এটা মেয়েদের তো খুবই পছন্দের জিনিস, হেয়ার ব্যান্ড সব মেয়েরাই পছন্দ করে। তো প্লেন হেয়ার ব্যান্ড ঘরে থাকলে এরকমভাবে ডিজাইন করে তোমরা কিন্তু বাচ্চাদের দিতে পারো। তো দেখো আমি এগুলোকে সিধা সোজা করে নিয়েছি সব। তো এই পাশ ওই পাশ ছিল সেগুলোকে আমি একবারে সোজা করে নিয়েছি। এইবার আমি কি করব দেখো, এই যে একটা নিলাম, একটা নিয়ে আরেকটার